পুরো অফিসটা আজকে এক ঝলক দেখিয়ে দিই, আর কোথায় অফিস সেটা এক ঝলক আগে দেখাই।
পাঠিয়ে দেবেন
সেটা হচ্ছে, এটাই হচ্ছে অফিস। দেবরাজ স্যার দেখুন তো একটুখানি আমাদের লাইভটা শো হয়েছে কিনা
আমার এসে আমার এসে দেখ, আমার
Online Support Platform থেকে। ইয়েস, লাইভ চলছে। একটুখানি ওটা স্ট্যাটাসে ওটা একটা গ্রুপ আছে, দিয়ে দাও, তাহলে অনেকে দেখতে পাবে।
এই দেখ, আমার
তো কোথায় রয়েছি আমরা সেটা এক ঝলক আগে দেখে নিন, তাহলে বেটার হবে। অনেকেই আমাদের ঠিকানা জানতে চান, ভেরিফাই করতে চান, সেই জন্য এই ঠিকানাটা জেনে নিন, তাহলে সুবিধা হবে। তো এটা হচ্ছে ঠিকানা। এখানেই মোটামুটি এখান থেকে আপনারা যে ভিডিওগুলো শ্যুট হয় বা যেটা আপনারা দেখেন যে ভিডিওগুলো, বা যেখান থেকে আমি লাইভে আসি, সেটা হচ্ছে এই ঠিকানা থেকে, ঠিক আছে। তো সেই কারণে আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম। অনেকদিন ধরেই ভাবছি একদিন বিকেলবেলা আসবো, সময়ের অভাবে হয় না, তো আজকে মোটামুটি এই জন্য চলে এলাম। বলতে বলতে কিন্তু দুজন আমাদের লাইভে চলে এসেছেন। কমেন্ট করলে ভালো লাগবে, অবশ্যই লাইকও করলে করবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবও করে রাখবেন। এটা বাংলায় কথা বলছি তার কারণ অনেকে হিন্দিতে প্রবলেম হয়, তো আজকে এটা বাংলায় থাক, কোনো অসুবিধা নেই। শেয়ার করে দিই। বাহ, ওকে, কমেন্ট করলাম আবার, thank you. তো এটা হচ্ছে ঠিকানা, আমাদের ঠিকানাটা দেখে নিন, জোরানগর সুভাষ স্মৃতি পাঠাগার, এটা হচ্ছে এই ঠিকানায়, ঠিক আছে। গ্রাম জোরানগর, সুভাষপল্লী, পোস্ট হেঁড়িয়া, জেলা পূর্ব মেদিনীপুর, পিনকোড বাহাত্তর চোদ্দো তিরিশ। এটা হচ্ছে এই ঠিকানাটা দেখে নিন। এটা যদি আপনি গুগলেও সার্চ করেন আপনি দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই। গুগল সার্চে এই রেজাল্ট আপনি দেখতে পেয়ে যাবেন। এদিকটা একদম বাইরে থেকে দেখাচ্ছি প্রথমে, তারপরে ভেতর থেকে দেখাবো। ভেতরে মানস স্যার এবং সুতপা দিদিমণি দুজনেই বসে রয়েছেন। ওকে, তো এদিকটা থেকে ভেতরটাতে দেখে নিন। এদিকটা পুরো কাঁচের বাইরে থেকে দেখাচ্ছি, বা যদি আমি কাঁচটা ঠেলে ভেতরে ঢুকি তাহলে আপনি এখান থেকে এরকমই দেখতে পাবেন। উপরে একটা এসি বসানো রয়েছে, একটা লাইট, দুটো টিউব লাইট বসানো রয়েছে। ইনি হচ্ছেন আমাদের মানস স্যার। আপনারা যারা পেমেন্ট ব্যাংক রিগার্ডিং কাজ করেন তারা অনেকে জানেন, payment bank, pan center, pan distributor, এই রিগার্ডিং কাজগুলো এখান থেকেই হতে থাকে। এখানে তিনটে সিস্টেম বসানো রয়েছে বেসিক্যালি এটা কাজের জন্যে। দুটোতে কাজ চলছে, একটা বন্ধ রয়েছে। ওপাশে দিদিমণি বসে রয়েছেন। প্যান প্যান রিগার্ডিং যারা আমাদের প্যানের সেন্টার রয়েছে তারা কম বেশি দিদিমণিকে অনেকেই চেনেন, অনেকেই জানেন, ঠিক আছে। এদিকটা থেকে এখানে দেখুন, এখানে একটা সিসিটিভি বক্স বসানো রয়েছে।
ওকে, এদিকটা থেকে দেখুন, এদিক থেকে যদি দেখাই তাহলে এদিকে এরকমই লাগবে। এটা কাঁচটা খুলে বেরোলেই বুঝতে পেরে যাবেন। অনেকেই সেদিন কমেন্ট করছিলেন যে অফিস দেখতে চান। এটা হচ্ছে বেসিক্যালি প্রথমে দেখাই, এটা একটা কফির মেশিন বসানো রয়েছে কফি খাওয়ার ক্ষেত্রে। আর এই যে আমাদের দেবরাজ স্যার আর আমাদের এই যে সৌমিত্রবাবু, এটা হচ্ছে একটা গিম্বেল যেখানে আমাদের ভিডিও শ্যুট হয়। এই যে আমাদের সৌমিত্রবাবু, আমাদের এডিটার সাহেব। স্যার সাহেব এদিকে একটু হ্যালো হাই হ্যালো করে দিন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এডিটিং প্লাস অন্যান্য কাজ, আইবি বা আবেদন বা যে কিছু মানে সমাধান ওয়েব সলিউশনের আইডি বানানো সব কিছুই এখান থেকে হয়, কোনো সমস্যা নেই। এমন নয় যে শুধু খালি দেখুন এখানে একটা এই মুহূর্তে একটা ভিডিও এডিটিং চলছে, ঠিক আছে, একটা ভিডিও এডিটিংও চলছে। উল্টো দিকে দেখুন এখানে একটা উল্টো দিকে আইএবিএফ এর আবেদন চলছে। বাইরের দিকে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে বাইরেটা এখানে কেটিএম দাঁড়িয়ে রয়েছে আমাদের, এটা দিনেশ স্যারের, ওদিকটাতে আর ওয়ান ফাইভ দাঁড়িয়ে রয়েছে। দূরে আমার ফোর হুইলারটাও দেখতে পেয়ে যাবেন, ওদিকে ফোর হুইলারটা আমার দাঁড় করানো রয়েছে। এদিকটাতে দুটো এসি বসানো রয়েছে দেখতে পাবেন, ঠিক আছে। আর এদিকটাই সামনে এন্ট্রান্স রয়েছে, উপরে লেখা আছে দেখুন জওহরনগর সুভাষ স্মৃতি পাঠাগার। আর এদিকটাতে গেলেও একটা এসি আপনি দেখতে পাবেন। বেসিক্যালি এটা তখন দু হাজার চোদ্দো পনেরো সালে দেখুন এই যে আমাদের যখন পনেরো ষোলো নাগাদ সাল নাগাদ যখন আমি এখানে আমার কাজ শুরু করি তখন এই বোর্ডগুলো ছিল, এখনও ওঠানো হয়নি, নষ্ট হয়ে গেছে প্রায়, দেখুন এই যে ফেটে ফুটে গেছে বলতে গেলে। তো একদমই পুরোটা সিসিটিভি লাগানো রয়েছে, এই ক্যামেরাগুলো দেখলে বুঝতে পেরে যাবেন। হাই স্যার, এদিকটাতে একটা এই যে দেখুন এখানে একটা এসি বসানো রয়েছে। এটা বেসিক্যালি আমি যেখানে মানে যেখান থেকে আমি লাইভ করি সেখানকার রুমের জন্য ওইখানে একটা এসি বসানো রয়েছে, দেখাবো আপনাদেরকে। এখানে দেখুন এই যে ক্যামেরা একটা বসানো রয়েছে, ঠিক আছে। এদিক থেকে দেখলে আপনি এরকমই ভিউ দেখতে পাবেন। এই যে দেখুন একদম পুরো এরকম ভিউ দেখতে পাবেন আপনি। এবার ক্যামেরাটা আস্তে আস্তে বাইরের দিকে ঘোরালে দেখতে পাবেন ছেলেরা এখানে ফুটবল খেলে। আর ওই যে ওদিকে নেতাজি সুভাষচন্দ্রের মূর্তিও রয়েছে ওদিকটাতে, পুরোপুরি ওদিকটাতে রয়েছে। খেলাধুলা চলছিল এতক্ষণ গ্রাউন্ডে। এবার যদি আমি এদিকে আস্তে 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 যাই তাহলে দেখতে পাবেন এই যে গেটটা থেকে সামনে রাস্তা, অনেকেই, তবে বেশি দূর যাওয়া যাবে না কারণ নেট কেটে যাবে, নেটের প্রবলেম হবে, কারণ আমি যেহেতু ওয়াইফাইতে চলছে এটা আর মোবাইল থেকে চলছে, তো ওয়াইফাই তো কাটবেই কাটবে, তো সেই কারণে বেশি দূর যাওয়া যাবে না।
হ্যাঁ, একদম সাউন্ড ঠিকঠাক আছে। অনেকেই অনেকেই এটা জিজ্ঞেস করেন। তো এদিকটাতে দেখুন, এটা মানসের স্কুটি দাঁড় করানো রয়েছে, এটা এটা আর ওদিকটাতে ফোর হুইলারটা দাঁড় করানো রয়েছে। ওটা হচ্ছে সামনে ঢোকার রাস্তা। এই যে সামনেটা, এটা ঢুকলেই হচ্ছে মেন গেটের এদিক থেকে দেখলে দেখতে পাবেন মেন রাস্তাটা এইদিকেই রয়েছে, পুরো মেন হাইওয়ে রয়েছে, ওখানে গাড়ি যাচ্ছে দেখুন, ঠিক আছে। এবার এদিক থেকে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাবেন এইভাবে এখানে পেঁপে গাছগুলো লাগানো রয়েছে, এগুলো আমরা লাগিয়েছি সব, পেঁপে হবে এই আশা করে। একদম গ্রামের পরিবেশ, গ্রামেই রয়েছি। এদিকটা থেকে দেখুন একদম এখন সন্ধে চলছে। এই হচ্ছে, এবারে আমি দেখুন গেটে ঢুকে যাব। নিন, এটা ঢুকলেই আপনি প্রথমে দেখতে পাবেন এখানে একটা কম্পিউটার চলছে, এটা রানিং চলছে, এটাকে একটা ভিডিও প্লে করানো হচ্ছে। এখানে একটা সিস্টেম, হ্যাঁ এখানে একটা সিস্টেম বসানো রয়েছে। লাইক নেই, তাই তো, লাইক নেই, ক্যাচ কোলা। বারো জন রয়েছে, মাত্র দুটো লাইক, কেন জানি না, দেখতে খারাপ আমরা বুঝে গেছি। তো এদিকটাতে দেখুন একটা সিস্টেম বসানো রয়েছে, বেসিক্যালি একটা চ্যানেলের ভিডিও ওয়াচ টাইমের জন্য প্লে করা রয়েছে বেসিক্যালি বলতে পারেন, বা একটা মেল আইডিতে প্লে চলছে। এখানে একটা দেখুন কার্ভ ডিসপ্লেওয়ালা সিস্টেম এখানে বসানো রয়েছে, ঠিক আছে। এখানে এখানেও একটা ভিডিও প্লে করানো রয়েছে, এটা কার্ভ ডিসপ্লেতে, এখানেও একটা মনিটর বসানো রয়েছে সিস্টেম। তাহলে বুঝতে পেরে যাবেন কতগুলো সিস্টেম আমাদের রয়েছে। এখানে যেখানে আমি লাইভ করি, এই যে সাদা গেঞ্জি যেটা আপনারা দেখেন, যে ভিডিও যেটাতে আমি শ্যুট করি আপনারা দেখেন, এটা এটা হচ্ছে সেই সাদা গেঞ্জি। একটা লাইট, দুটো লাইট, ওপরে একটা এসি বসানো রয়েছে। এখানে একটা ডুয়াল ডিসপ্লে সিস্টেম, মানে বেসিক্যালি একটা ল্যাপটপ, একটা ডিসপ্লে বসানো রয়েছে। এখানে একটা, এটা হচ্ছে বেসিক্যালি আপনারা জানেন যে গোপ্রো ক্যামেরা, এগুলো হচ্ছে সাউন্ড ডিভাইস, এটা আপনারা অনেকেই জানেন সাউন্ড ডিভাইস। এবং লাইটটা জ্বালিয়ে দিলে দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে এখানকার চিত্র। এখানে এই যে যে লাইটগুলো ব্যাকগ্রাউন্ডে থাকে, এটা হচ্ছে সেই লাইটগুলো, ঠিক আছে। এখানেও একটা রয়েছে, এখানে একটা যেটা ব্যাকগ্রাউন্ডে থাকে, এখানেও বেসিক্যালি প্লে করানো চলছে। এখানে যদি এটা আমি অন করে দিই তাহলে দেখতে পাবেন এখানে একটা লাইট, দুটো লাইট এখানে এই যে লাইটটা জ্বলে গেছে, ঠিক আছে, এই লাইটগুলোই জ্বলে। এখানে একটা দেখুন অলরেডি ভিডিও বেসিক্যালি কি ভিউ হচ্ছে না হচ্ছে সব দেখা যায়, লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই যে একটা এখানে একটা রিং লাইট রয়েছে, এখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে এখানে একটা ডিএসএলআর, আর এই যে একটা দুটো ডিএসএলআর এখানে রয়েছে, এই যে পরপর। এটা সেই চায়ের গ্লাস বেসিক্যালি। দেখুন এই যে দুটো ডিএসএলআর বসানো রয়েছে, এগুলো ভিডিও শ্যুটের জন্য ব্যবহার করা হয়। আর এই যে একটা লাইটও রয়েছে এখান থেকে। এই হচ্ছে চিত্র। আপনারা যদি এদিক থেকে দেখেন তাহলে এই যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখেন পেছনে, সেটা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এবার অনেকে দেখতে চান, সেই কারণে এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর মাঝে মধ্যে এখানে এসে আমি বসি এখানে। এছাড়াও এখানে আরও দুটো সিস্টেম বসানো রয়েছে, এগুলো সবই রানিং সিস্টেম, এটা বন্ধ করে রাখা রয়েছে। এই যে একটা সিস্টেম রয়েছে, এই যে একটা সিপিইউ বসানো রয়েছে, এছাড়া আরও অনেক জিনিসপত্র রয়েছে। এটা এখানে একটা টিভি রয়েছে, এটা সিসিটিভি ডিসপ্লে বসানো রয়েছে, অনেক কিছু রয়েছে, ঠিক আছে। তো এখানে এসেও মাঝে মধ্যে বসি এবং লাইব্রেরিয়ান সাহেব এলে এখানে বসেন, এখানেতেই বসেন, আর আমি এখানটাতে মাঝে মধ্যে কাজের জন্য এখানেও বসি, সেই কারণে এখানে সিস্টেমটা লাগানো রয়েছে। তো এই হচ্ছে দেখুন, এখান থেকে যদি দরজার উল্টো দিকে যাই তাহলে এরকমই আপনার বেরিয়ে গেলে এরকমই দেখতে পাবেন। দিলে এদিক পোর্শন একটা আর এদিক পোর্শন একটা, এই যে আমাদের। আর এগুলো সবই বেসিক্যালি হাইফাই পিসি, এগুলো বেসিক্যালি হচ্ছে এডিটিং এর জন্য ডেভেলপ করা হয়েছে এগুলোকে। দেখুন ওপরে সব ভেতরে লাইট ফাইট জ্বলছে, সমস্ত হাইফাই সিস্টেম বসানো রয়েছে, গ্রাফিক্স কার্ডও বসানো রয়েছে, সেগুলো সেটাতেও তাই। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা যারা আমাদের অফিস দেখতে চান তাদের জন্যই ছোট্ট ভিডিওটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা এটা হচ্ছে তাদের জন্যে দেখিয়ে দিলাম যে আমাদের অফিস কেমন, কি ব্যাপার, কি বৃত্তান্ত রয়েছে। এদিকটাতে এদিকে গেলে কিছুই দেখতে পাবেন না, ইনভার্টারগুলো দেখতে পাবেন, বড় বড় ব্যাটারিগুলো বসানো রয়েছে এদিকটাতে। এই যে দেখুন একটা দুটো ব্যাটারি বসানো রয়েছে, আরো একটা ব্যাটারি বসানো রয়েছে, দেখিয়ে দিই আপনাদেরকে। এখানেও একটা ব্যাটারি বসানো রয়েছে, দেখুন এখানে রানিং তিনটে বড় বড় ইনভার্টার বসানো রয়েছে, যাতে ইলেকট্রিসিটি রিগার্ডিং মানে কারেন্ট না থাকলে আমাদের যাতে কোনো সমস্যা না হয় সেজন্যে। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা অনেকেই লাইভে কমেন্ট করেন যে অফিস দেখার জন্য, তাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বলতে পারেন আমি আপনাদেরকে অফিসটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো ভালো লাগলো নাকি খারাপ লাগলো সেটা অবশ্যই জানাবেন স্যার, জানাতে ভুলবেন না। কমেন্ট তো দেখতে পাচ্ছি না, জানি জানি না কেন কমেন্ট দেখতে পাচ্ছি না। আপাতত তাহলে রাখি ভাই, রেখে দেবো তো নাকি স্যার? বন্ধুরা যারা দশজন আছে রেখে দেবো?
কি জায়গা আমার কেন হবে, এটা রেন্টেড রয়েছে, রেন্টেড বলবো না, এটা বেসিক্যালি গভর্নমেন্ট এগ্রিমেন্ট রয়েছে, সেই রিগার্ডিং এখানে দেখুন গভর্নমেন্ট অ্যাজ পার রুলস যেরকম রয়েছে সেই অনুযায়ী আমরা এখানে রয়েছি, ঠিক আছে। বাহ, আর কি বলবো, রাতে লাইভ আসবো স্যার, রাতে লাইভ আসবো, চিন্তা করবেন না। গরম লাগছে, লাইট জ্বলছে তো প্রচন্ড গরম লাগছে। হুম, দেখুন ক্যাজুয়াল পোশাকে কোনো রকম কিছু নেই, নর্মাল পোশাকে রয়েছি। আপনারা অনেকেই হয়তো ভাবেন যে আমরা যখন লাইভে আসি বা ভিডিও শ্যুট করি প্রচুর মেকআপ টেকআপ করে চলে আসি, একেবারেই না, একদম নর্মাল কাজ করছিলাম, তারই ফাঁকে ভাবলাম একটু আপনাদের সঙ্গে কথা বলে নিই, সেই জন্য জাস্ট এলাম। তো বেসিক্যালি এটাই দেখানোর ছিল। আপনারা অনেকে কমেন্ট করেন যে অফিস কীরকম কী ব্যাপার রয়েছে, সেই জন্য দেখতে চাইছিলেন, সেই জন্য দেখিয়ে দিলাম স্যার, ঠিক আছে। লাইট অফ করে দেবো, আচ্ছা লাইট অফ করে দেবো, আচ্ছা লাইট বুঝে গেছি, পেছনে লাইট আসছে, হ্যাঁ লাইট অফ করে দিয়েছি, কোনো অসুবিধা নেই। তো আপাতত আজকের এই লাইভটা থেকে বিদায়। ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার ছিল, মানে বেসিক্যালি অফিসটা দেখানো ছিল। যখন আমরা লাইভ করছি তখন তো বেসিক্যালি আমরা ডিএসএলআর মোডে, মানে ডিএসএলআর কানেক্টেড থাকে ল্যাপটপগুলোর সাথে, তো ডিএসএলআরকে তো মুভ করাটা পসিবল হয় না, সেই কারণে অফিস দেখাতে পারি না স্যার। গরম লাগছে বলছেন, ও আচ্ছা হ্যাঁ গরম তো লাগছে স্যার, পুরো সামনে এতগুলো লাইট জ্বলে থাকলে গরম লাগবে তো অবশ্যই। লাইভের টাইম আজকে মোটামুটি ধরে নিতে পারেন আটটার মধ্যে লাইভ চলে আসবো, ঠিক আছে, বাই।